আমরা মুরব্বীদের উপর খুব ক্ষুব্ধ। সেই শিবিরের হইতে পারে, ছাত্রদলের হইতে পারে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হইতে পারে, আমরা মুরব্বীদের উপর ক্ষুব্ধ। বাচ্চারা শুধুমাত্র গুলির সামনে দাঁড়াবে, দেন হচ্ছে বিপ্লব হবে, চলে যাবে, তারপরে পোস্ট ভাগাভাগি হবে মুরব্বীদের মধ্যে। বাচ্চারা কি বুঝবে, বাচ্চারা কি পারবে? নো, যে নদীর কে বাঁধ দিয়ে কখনো রোখা যায় না। নদীটা যদি হচ্ছে কি খরস্রোতা হয়ে থাকে, একটা যে নৌজি একটা মানে ইন্টেনশন, যে ছোট মানুষ কি বুঝবে, বলে দিচ্ছে না কিছুদিন আগে যে আহ সন্তান যদি বাবার আগে যায় দেশ ধ্বংস হয়ে যায়। চব্বিশের গণ অভ্যুত্থানটাকে একটা সাব হিস্ট্রি হিসাবে উপস্থাপন করার একটা চেষ্টা করা হচ্ছে, যে এটা সাব হিস্ট্রি, এটা হিস্ট্রি না। Awami Ligue কোটি কোটি টন কোটি কোটি টন কাগজ নষ্ট করেছে শুধুমাত্র মুজিব কালকে প্রতিষ্ঠিত করার জন্য। তো যাই হোক, আমি আমাকে বেশিরভাগ ক্ষেত্রে মাঠে দেখা যায়, মাঠে বিভিন্ন দফা দাবিতে, কাউকে এক দফা দিয়ে হচ্ছে পদত্যাগের দাবি, কাউকে হচ্ছে এই চেয়ার থেকে নামানোর দাবি। তো এই সব কিছুর ঊর্ধ্বে আমি ছাত্র। আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে ইংরেজি থেকে আমার অনার্স কমপ্লিট করেছি, মাস্টার্স ছিল আমার applied linguistics and English language teaching. দুঃখজনকভাবে এটা সত্য যে আমাদের যারা বুদ্ধিজীবী মহলে ছিল গত ষোলো বছরে আমরা ইতিহাসটাকে একটা ব্র্যাকেট বন্দি করে ফেলেছিলাম। মানে ইতিহাসের গতিপথটাকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল একটা নির্দিষ্ট একটা আহ সংঘবদ্ধ একটা বুদ্ধিজীবী, ওরা ইতিহাসের বাঁকটাকে নির্ধারণ করে দিতে চেয়েছিল, একটা ব্র্যাকেট বন্দি করেছিল। এবং এই যে একটা ব্র্যাকেট বন্দি করার কারণে ইতিহাসের আসলে বিকাশ ঘটেনি। এটা কিছু ব্যক্তি, কিছু পরিবার, এটা একটা একটা হিস্টোরিক্যাল একটা হিজেমনি ক্রিয়েট করেছে, একটা পরিবারতন্ত্র ক্রিয়েট করেছে একটা, যেটার বিরুদ্ধে হচ্ছে কিন্তু আমরা একটা একটা দমবন্ধ করে একটা সিচুয়েশন আমরা ছিলাম গত ষোলো বছর। আমার স্পষ্ট মনে আছে, আমি যেদিন ক্লাস সিক্সে আমি হচ্ছে ক্লাস করতে যাই, ক্লাস সিক্সে প্রথম ক্লাস করতে যাই, ওই দিন হচ্ছে Awami Ligue সরকার প্রথম ক্ষমতায় আসে। মানে আমি ক্লাস সিক্সে গিয়েছি, অর্থাৎ আমরা একদম তরুণ একটা প্রজন্ম, অর্থাৎ Awami Ligue সরকারের পূর্ববর্তী যেই সরকারগুলো ছিল তাদেরকে আমরা প্র্যাকটিক্যালি আমরা দেখার সুযোগ হয় নাই। যদি নয় পরবর্তী যে সময়টা, আমরা পুরো সময়টা কিন্তু আমরা দেখেছি, আমরা বোধ করেছি, আমরা অনুভব করেছি, তাদের সাথে কাজ করেছি, তাদের যেই তাদের যে made up history, manipulated history, tampered history, এই বিষয়গুলোর সাথে কিন্তু আমাদের পরিচয় ঘটেছে। সেই জায়গা থেকে আমাদের প্রস্তাবনা, যেহেতু আমরা একদম শুরু থেকে আন্দোলনে ছিলাম, আমরা শুনেছি বিভিন্ন জায়গা থেকে চব্বিশের গণ অভ্যুত্থানটাকে একটা সাব হিস্ট্রি হিসাবে উপস্থাপন করার একটা চেষ্টা করা হচ্ছে, যে এটা সাব হিস্ট্রি, এটা হিস্ট্রি না, এটা হচ্ছে লেস দেন হিস্ট্রি, less and not more than history, not equal to history, but less than history. So this is actually problematic. এখানে হচ্ছে বিষয়টা হচ্ছে আমাদেরকে মাথায় রাখতে হবে, এই চব্বিশের আমি নবম দশম শ্রেণী class six to ten, ranging from six to ten, তাদের জন্য আমি যে হিস্ট্রিটা নির্ধারণ করছি, এটা আমরা মনে করছি এটা হচ্ছে আমাদের পূর্ববর্তী প্রজন্মের যে হিস্ট্রি, একাত্তরের হিস্ট্রিটাই হচ্ছে মূল হিস্ট্রি, আর চব্বিশের হিস্ট্রি এটা যেহেতু গঠিত হয়েছে একটা তরুণ প্রজন্মের দ্বারা, সুতরাং এটা হচ্ছে একটা সাব হিস্ট্রি। এই যে একটা পেরোকিয়াল একটা মাইন্ডসেট, এই মাইন্ডসেট থেকে মনে হয় আমাদের একটু বের হতে হবে। এবং ক্লাস সিক্স থেকে টেনের যে বাচ্চারা, আমরা দেখেছি দেড় মাসের, আমি পাঁচই অগাস্ট গণভবনের সামনে আমি যখন গিয়েছি পাঁচই অগাস্ট, তখন হাসিনা পালিয়ে গিয়েছে, দেড় মাসের একটা বাচ্চাকে নিয়ে একটা মা গণভবনের সামনে চলে আসছে। তো উনি বলছেন যে আমার তো তোমাদের মতো সন্তান নাই, তোমাদের বয়সের, যে রাস্তায় পাঠাই দেব, এই কারণে দেড় মাসের সন্তানটা নিয়ে আমি রাস্তায় চলে আসছি। আপনি তার হিস্ট্রিটাকে যদি আপনি একাডেমিক্যালি এন্ডোর্স করতে না পারেন, এটা হচ্ছে একটা বুদ্ধিবৃত্তিক একটা দেউলিয়াত্বের টেক্সট বুক এক্সাম্পল হিসেবে পরবর্তীতে থাকবে। আর হিস্ট্রি কখনোই এমনিস্টি দেয় না। Awami Ligue কোটি কোটি টন কোটি কোটি টন কাগজ নষ্ট করেছে শুধুমাত্র মুজিব কার্ডকে প্রতিষ্ঠিত করার জন্য, কোটি কোটি টন আননেসেসারিলি। সংঘবদ্ধভাবে উপন্যাস লেখা হয়েছে, সংঘবদ্ধভাবে গল্প লেখা হয়েছে, সিনেমা লেখা হয়েছে সংঘবদ্ধভাবে, আলটিমেটলি কি লাভ হয়েছে? কারণ এই যে ওভারবার্ডেন, একটা ইম্পোজিং ইম্পোজিং হিস্ট্রি কাজে লাগে না, স্বতঃস্ফূর্ত স্পন্টেনিয়াস একটা বিষয়ের মধ্যে যদি স্পন্টেনিয়াটি না থাকে, আলটিমেটলি এটার মধ্যে একটা ভমিটিং হয়। সুতরাং এই যে আমাদের এই যে তরুণ প্রজন্ম, এরা হিস্ট্রি রিডার না, ওদেরকে হিস্ট্রি রিডার মনে করে তাদেরকে যে একটা সাবক্লাস হিসেবে দেখার যে আমাদের দৃষ্টিভঙ্গি, এটা চেঞ্জ করে তাদেরকে আমাদের হিস্ট্রি মেকার হিসেবে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে। তারা কিন্তু হিস্ট্রি রিডার না, তারা হিস্ট্রি মেকার। তো সুতরাং তাদের ওই জায়গাটাই দেখতে হবে। না হয় আমরা যেভাবে আজকে এই জায়গায় বসে অতীতের এই বুদ্ধিজীবী গণটাকে আমরা সমালোচনা করছি, আজকে আমরা দাঁড়িয়ে এই যে পাঠ্যপুস্তক সংশোধনীর সাথে যারা জড়িত, যারা কাজ করবে, যারা কাজ করছে, sometime in the future, maybe twenty years later, maybe fifty years later, they will also be brought under kind of criticism, public criticism. তারা বের হইতে পারে না রাস্তাঘাটে এখন। বুদ্ধিজীবীতার তো এই দৈন্যদশা হওয়ার কথা ছিল না, কিন্তু আজকে দৈন্যদশা। সুতরাং এটা এটা যারা হিস্ট্রি মেক করতে পারে, আপনি তাদেরকে হিস্ট্রি রিডারের জায়গায় নিয়ে এসে তাদেরকে হিউমিলিয়েট করার এই একটা অপচেষ্টা বিভিন্ন জায়গায় করা হচ্ছে। সেই জিনিসটা আমি মনে করি ওই ধারণার থেকে একটু বের হয়ে আসতে হবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের মাথায় রাখতে হবে যে আমরা আবার যেন একটা সেন্ট্রিস্ট একটা হিস্ট্রি না হয়ে যায়, হিস্ট্রিটা যেন সেন্ট্রিস্ট না হয়, হিস্ট্রিতে একটা যেন একটা ইনক্লুসিভ হিস্ট্রি যেন হয়। ইনক্লুসিভ, আমি কিন্তু এই ইনক্লুসিভ শব্দটা এখানে এটার অনেকগুলো কনোটেশন আছে। এই ইনক্লুসিভিটি আমি এই অর্থে ব্যবহার করছি যে এখানে participations of all sects of people, এখানের ইনক্লুসিভিটি আমি এই অর্থে ব্যবহার করছি। ইনক্লুসিভিটির কনোটেশন অনেকগুলো রয়েছে এবং এটা নিয়ে বিভিন্ন সময় বিতর্ক হয়েছে। তো আমি এইখানে ইনক্লুসিভ শব্দটা ব্যবহার করছি যেখানে সবার ইকুয়াল পার্টিসিপেশন থাকবে, অর্থাৎ রাজনীতিতে যার যে কন্ট্রিবিউশন তার ইকুয়াল হিস্সা থাকবে। এটা আমি এটা বলতে চাই না যে চব্বিশ সেন্ট্রিকই হিস্ট্রিটা হইতে হবে, not necessarily যে চব্বিশকে কেন্দ্র করে সবকিছু ঘুরবে আবর্তন হবে না। আমাদের হিস্ট্রি তো অনেক আগে থেকে শুরু হয়েছে, প্রত্যেকটা জিনিসকে তার প্রপার কন্ট্রিবিউশনটাকে অ্যাকনোলেজ করে সেটাকে আমাদেরকে মনে রাখতে হবে যে নদীর কে বাঁধ দিয়ে কখনো রোখা যায় না। নদীটা যদি হচ্ছে কি খরস্রোতা হয়ে থাকে, আপনি যখনই রুখতে যাবেন সে তার রাস্তা করে নিবে। যেমন Awami Ligue এর আমরা জনগণ হচ্ছে বিকল্প খুঁজে নিয়েছি। সুতরাং হিস্ট্রি হিস্ট্রি একটা ওর এর নিজের একটা হচ্ছে স্বকীয়তা রয়েছে, সে নিজের রাস্তা খুঁজে নেয়। হিস্ট্রি যখন কোনো ধরনের সে সে হিরো খুঁজে না পায়, সে নিজে হিরো ক্রিয়েট করে নেয়। তো সেই জায়গা থেকে আমরা যেন একটা সেন্ট্রিস্ট হিস্ট্রির দিকে না যাই, সেখানে আমাদের রাইট উইং এর যারা রয়েছে, লেফট উইং এর যারা রয়েছে, সেন্ট্রিস্ট যারা রয়েছে, centrist aligning to right, centrist aligning to left, তাদের জন্য ইকুয়াল হচ্ছে কন্ট্রিবিউশন থাকে। আমি বলছি না সবাইকে উইপ আউট করে দিতে হবে, এই উইপ আউট করে দেওয়া কিন্তু আবার একটা ফেসিস্ট একটা হচ্ছে একটা কাইন্ড অফ মেন্টালিটি। নো, কন্ট্রিবিউশনটাকে অ্যাকনোলেজ করে সবাইকে ইকুয়াল হিস্সাটাকে বুঝিয়ে দিতে হবে। সবশেষে যেহেতু আমরা এই প্রজন্ম, আমরা এখানে যারা রয়েছেন এটা একটা একাডেমিক ডিসকাশন, একাডেমিক ডিসকাশনে যারা রয়েছেন এখানে আমার সরাসরি শিক্ষক সমপর্যায়ের অনেকে ছিলেন। একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, এটা আপনারা ফিল করতে পারছেন কিনা আমি জানি না, এই চব্বিশের দায়ভার এই বুদ্ধিজীবী মহল নেয় নাই, আমরা তাদেরকে দিব। এই এই আজকের এই পর্যায়ে পৌঁছানোর দুই হাজার যেই শহীদ হয়েছে এই বিষয়টাকে আটকানো যেত যদি পূর্বাচলের ফ্ল্যাটের লোভ ত্যাগ করা যেত, যদি আমরা দেখতাম বুদ্ধিজীবীরা যখন প্রশ্ন করে প্রশ্ন করতেন, প্রত্যেকটা প্রশ্নের একটা বিনিময় মূল্য থাকতো।
অর্থাৎ প্রশ্নটা এমন ভাবে করা হতো, এই প্রশ্ন আপনার এই প্রশ্নের মধ্য দিয়ে হয় তার কোনো একটা অধিদপ্তরের ডিজি হওয়া নিশ্চিত, অথবা প্রধানমন্ত্রীর সফর হওয়া নিশ্চিত, অথবা যেমন এখন তো পরি যেমন এনসিটিবির একজন ডিজি হওয়া, তারপর হচ্ছে শিক্ষা অধিদপ্তরের ডিজি হওয়া, বিভিন্ন এই যে অর্থাৎ মাথার মধ্যে at the back side of his mind always থাকতো কি যে আমি এই প্রশ্ন দিয়ে আমার যারা হচ্ছে নিয়োগকর্তা তাদের স্তুতি বন্দনা হবে এবং এই প্রশ্নের বিনিময় মূল্য আমার একটা হচ্ছে আউটকাম থাকবে। আমরা আপনাদেরকে মাথায় রাখতে হবে, আমি নিশ্চিত এখানে যারা যারা রয়েছেন আপনাদের প্রত্যেকের সন্তান আমার বয়সে বা তারও কম বয়সের সন্তান আছে, তাদের কথা শুনেন, দেখেন তাদের সাথে কিন্তু আপনার পরিবারের কনফ্লিক্ট হয়, ভার্বাল কনফ্লিক্ট, ভার্বাল ডিসপিউট। আমাদের হচ্ছে বাবা মাদের একটা হচ্ছে সবসময় একটা ডায়লগ ছিল, তোর ঘরে আমি হইছি না, আমার ঘরে তুই হইছিস। এটা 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 কিন্তু না, এটা এই কথাটার ওজন অনেক বেশি। এটা কিন্তু একটা হচ্ছে টটোলজিক্যাল গ্রাউন্ডের একটা কথা, কারণ এটার কিন্তু রিফিউটেশন নাই। আপনি যখন মানে whenever you are coming up with this argument, আমার কিন্তু আর কোনো কিছু বলার থাকে না। এটা একটা টটোলজিক্যাল গ্রাউন্ডের কথা, অর্থাৎ এটার কিন্তু এটা হচ্ছে আপনি একদম স্টপ করে দিচ্ছেন, ঠিকই তো আমার বাবার আগে তো আর আমি আসি নাই। সো এটা হচ্ছে কি মানে historically it is supposed whoever comes first তারাই হচ্ছে সবচেয়ে বেশি জানবে। এই জায়গায় আমরা যারা এই নতুন প্রজন্মের আছি, আমরা কিন্তু এই জায়গায় একটা নুক্তা দিয়ে রাখতে চাই। বিষয়টা এমন না, আমরা অলরেডি আমরা একটা জেনারেশন কনফ্লিক্টের মধ্যে আছি। এটা যদি আপনারা বুঝতে না পারেন, আমি মনে করি যে এটা আমাদের জন্য আবার একটা দুর্ভাগ্যের কারণ হতে যাচ্ছে। এটা আমাদের ফিল করা উচিত। আমি যখন আমাদের এখানে আমি এখানে প্রত্যেকটা মানুষকে চেহারা দেখে দেখে মোটামুটি আমি লোকেট করতে পারি যে তারা কোন কোন বুদ্ধিজীবী মহলে বিলং করে। কারণ আমি এখানে অধিকাংশ মানুষকে আমি অনেক বছর ধরে চিনি, তাদের কথা শুনি, তাদের কথা জানি, অধিকাংশ মানুষকে। তো তাদেরকে আমি জানি যে তারা কোন বুদ্ধিজীবী, তার হচ্ছে শিখরটা কোথায়। তো তখন আমার কিন্তু আমি যখন আমার প্রজন্মের মানুষদের সাথে আলোচনা করি, তখন কিন্তু এখন আর ওই যে আমাদের মধ্যে মানে Awami Ligue, BNP, Jamat, ছাত্রদল, ছাত্রলীগ, শিবির, বাম ডান এগুলো নিয়ে আলোচনা হয় না। আমরা মুরব্বীদের উপর খুব ক্ষুব্ধ, এটা সত্য। সে শিবিরের হইতে পারে, ছাত্রদলের হইতে পারে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হইতে পারে, আমরা মুরব্বীদের উপর ক্ষুব্ধ। অর্থাৎ তারা আমাদেরকে আসলে আমাদেরকে ইউটিলাইজ করতে পারছে না। আমি ইউজ বলবো না, ইউজের একটা পেরিকুয়াল একটা কনোটেশন আছে। আমি বলবো যে তারা আমাদেরকে ইউটিলাইজ করতে পারছে না। তারা আমাদেরকে এই যে একটা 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 যে নৌজি একটা মানে ইন্টেনশন, যে ছোট মানুষ কি বুঝবে, বলে দিচ্ছে না কিছুদিন আগে যে আহ সন্তান যদি বাবার আগে যায় দেশ ধ্বংস হয়ে যায়।
তো এই আইডিয়া থেকে বের হতে হবে। আপনাদের কাছে যারা বুদ্ধিজীবী বা শিক্ষা, যারা একাডেমিশিয়ান, আপনাদেরকে আমাদের যেই চিন্তাটাকে, এই চিন্তাটা যেন আমরা স্পেস করতে পারি, প্লেস করতে পারি এবং স্পেস দিতে পারেন হিস্ট্রিতে, অ্যাকোমুলেট করতে পারেন এবং এটাকে যেন একাডেমিক্যালি এন্ডোর্স করতে পারেন। বাচ্চারা শুধুমাত্র গুলির সামনে দাঁড়াবে, দেন হচ্ছে বিপ্লব হবে, চলে যাবে, তারপরে পোস্ট ভাগাভাগি হবে মুরব্বীদের মধ্যে, বাচ্চারা কি বুঝবে, বাচ্চারা কি পারবে? নো, আপনারা তাদের মতামত নেন, তাদেরকে কিভাবে হিস্ট্রিতে লোকেট করা যায়, তাদের এই যে কন্ট্রিবিউশনটাকে কিভাবে অ্যাকনোলেজ করা যায়, এই বিষয়গুলোকে একাডেমিক্যালি এন্ডোর্স করেন। তাহলে যে অতি মানে আমাদের পূর্ব প্রজন্মের অভিজ্ঞতা এবং তরুণ প্রজন্মের যে সাহস, এই দুইটার সংমিশ্রণে আমাদের আগামীর বাংলাদেশ হচ্ছে সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে।